চিত্রনায়িকা অপু বিশ্বাসের জন্য আমার খুবই খারাপ লাগে। বেশ দীর্ঘ কেরিয়ারও অপু বিশ্বাস কোনো শাখাতে মেরিলের পুরস্কার পায়নি। দেবদাস ছবিতে পার্বতী চরিত্রে কাজ করে জাতীয় পুরস্কার আশা করলেও তিনি পুরস্কারটি পাননি। শেষমেশ মৌসুমী জাতীয় চলচ্চিত্র পুরস্কারটি ছিনিয়ে নেন। অপুর ভাষায় লবিং করেছিল মৌসুমী, নয়তো সে যোগ্য ছিল, তাই এখনো ঝুলিতে সে পুরস্কার ওঠেনি। বাসাস পুরস্কার ছাড়া উল্লেখ করার মতো কোনো সম্মানই সে পায়নি। ব্যক্তি জীবন ও শাকিবের মোহে পড়ে বিয়ে, বাচ্চা, সমালোচনা, ডিভোর্স, বদনাম, বিধ্বস্ত ও হতাশার জীবন ছাড়া কিছুই পাননি তিনি। একটা সময় পর মাথার উপর পায়নি বা পাচ্ছে না ভালো কোনো ডিরেক্টর। সব মিলিয়ে একটু ব্যতিক্রম অপুরের জীবন। তো ভাই ব্রাদার, আজকের এই ভিডিওটা কিন্তু অনেকটা ইন্টারেস্টিং, সবাই ধৈর্য ধরে ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করুন। আগে পোস্টটি পড়ে আসি, তারপর এই পোস্টের আলোকে আপনাদেরকে সুন্দর করে বিশ্লেষণ করে দেবো। তো ভাই ব্রাদার, চলুন আগে সেই পোস্টটি শেষ করে আসি। অথচ শাবনূর অনিয়মিত হবার পর দেশে অপু বিশ্বাস একমাত্র জনপ্রিয় ছিল। অভিনয়ও একদম ফেলে দেওয়ার মতো ছিল না। আহা আহা, তিনি তো অভিনয় করে পর্দা একদম কাঁপিয়ে তুলছে, একদম কাঁপিয়ে তুলছে, এইভাবে পর্দা কাঁপছে তার অভিনয় দেখে। তিনি যদি এতই ভালো অভিনয় করেন, একটা পুরস্কার কেন তিনি এখন পর্যন্ত পেলেন না? তার তো জাতীয় চলচ্চিত্র পুরস্কার তিন চারবার পাওয়ার কথা ছিল, তিনি কেন একটাও পেলেন না? এই ছিল তার অভিনয়। ভক্তরা অনেকজন অনেক রকম কথা বলবে, বাট বাস্তব জীবনে অপু বিশ্বাস কি সত্যি এমন? আমার তো মনে হয় না চিত্রনায়িকা অপু বিশ্বাস ম্যাডাম বাস্তব জীবনে এমন। তো ভাই ব্রাদার, চলুন আগে সে পোস্টটি শেষ করে আসি। মাঝে মধ্যে মনে হয় শাকিবের সাথে তার জীবনে কোনোদিন দেখা না হলেই বেটার হতো। ভাই, শাকিবের সঙ্গে যদি অপু বিশ্বাসের দেখা না হতো তাহলে তো অপু বিশ্বাস কবেই হারিয়ে যেত। শাকিবের জন্যই অপু বিশ্বাস টিকে আছে এখনো অবধি, আর আপনি বলেন যে শাকিব না আসলে ভালোই হতো, এটা কোনো কথা? আচ্ছা দেখি তারপর কি লিখেছে। সাধারণ মেয়েদের মতো কোথাও স্বামীর ছায়ায় সুখের ঘর বাঁধত। অপু বিশ্বাস তো নিজ ইচ্ছায় শাকিব খানকে বিয়ে করছে, শাকিব খান তো আর জোর করে অপু বিশ্বাসকে বিয়ে করেনি। বরং এটাও শোনা যাচ্ছিল একটা সময় শাকিব খান নিজেও বলছিল যে অপু বিশ্বাস শাকিব খানকে ব্ল্যাকমেইল করে বিয়ে করছে। তাহলে অপু বিশ্বাস সাধারণ মেয়ে মানুষের মতো কিভাবে জীবনযাপন করতো? তিনি তো শাকিব খানকে ব্ল্যাকমেইল করেই বিয়ে করছেন। আচ্ছা দেখি তারপর পোস্টে কি বলছে। শাকিব তার সৌভাগ্যের পাশাপাশি অভিশাপও বটে। আহা হা হা, কি কথা। আচ্ছা দেখি তারপর কি বলছে। সেসবের পিছনেও শাকিবকে হারানো জড়িয়ে আছে। মাঝে মাঝে মনে হয় শাকিবকে না পেয়ে তার মানসিক সমস্যা হয়ে গেছে। ভাই হান্ড্রেড পার্সেন্ট রাইট কথা বলছেন, একদম রাইট কথা বলছেন। তারপর দেখি ইনি কি বলছে। তবুও মানুষ বাঁচে, সেও বেঁচে আছে, নিজে পরিশ্রম করে বিভিন্ন উপায়ে পয়সা কামাচ্ছে ও ছেলের সুন্দর ভবিষ্যৎ দেখছে, সুন্দর দিনের আশায়। তো ভাই ব্রাদার, এই নিউজটি করেছে, অর্থাৎ এই পোস্টটি করেছে তারকা জগৎ একটি ফেসবুক গ্রুপ থেকে। তো এখন আসি এই ভাইটির কথার প্রসঙ্গে। তো এই ভাইটি যেটি বলছিলেন যে অপু বিশ্বাস শাকিব খানকে না পেয়ে পাগল হয়ে গেছে, অর্থাৎ তার মানসিক সমস্যা হয়ে গেছে। তবে এই কথাটা একদম রাইট কথা বলছে, একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিকঠাক কথা বলছে। তো এরপরে তিনি যেটি বলছিলেন, অপু বিশ্বাস সিনেমা করে উপার্জন না করলেও তিনি কিন্তু বিভিন্ন ওয়েতে টাকা ইনকাম করতেছে। যেমন তিনি জুয়ার অ্যাম্বাসিডর হয়েছেন, সেখান থেকেও টাকা পাচ্ছেন, বিভিন্ন জায়গায় গিয়ে ফিতা কাটতেছেন, সেখান থেকেও টাকা পাচ্ছেন, বিভিন্ন ব্র্যান্ডের অ্যাম্বাসিডর হচ্ছেন, সেখানেও টাকা পাচ্ছেন, বিভিন্ন শোরুম উদ্বোধন করতেছেন, সেখান থেকেও টাকা পাচ্ছেন। মোট কথা হচ্ছে অপু বিশ্বাস কিন্তু থেমে নেই, তিনি কিন্তু উপার্জন করতেছে, যে কোনো ওয়েতে হোক তিনি উপার্জন করতেছে। তো যাই হোক, ব্যক্তিগত বিষয়ে কথা না বলি, অপু বিশ্বাস ম্যাডামের সিনেমা নিয়েই কথা বলি। তো তিনি সতেরো বছর সিনেমা করে করলেনটা কি? তার এই সতেরো বছরের কেরিয়ারে কি একটা মানসম্পন্ন সিনেমা ছিল না? এই সতেরো বছরের কেরিয়ারে তার তো সতেরো বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়ার কথা ছিল, বাট তিনি একবারও জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাইলেন না। আর এইদিকে আমাদের শবনম বুবলির আট বছরের ক্যারিয়ারে তিনি আট দোগুণ ষোলো বার পুরস্কার পাইছেন। তিনি হয়তোবা এখনো জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাননি, বাট তিনি অনেক বড় বড় জায়গা থেকে পুরস্কার ঠিকই পাইছেন। বুবলির এক তৃতীয় অংশ চিত্রনায়িকা অপু বিশ্বাস ম্যাডাম এখনো পর্যন্ত অর্জন করতে পারেননি। কোথায় বুবলি আর কোথায় চিত্রনায়িকা অপু বিশ্বাস। অপু বিশ্বাস হয়তোবা বুবলির সিনিয়র, তবে অপু বিশ্বাসের অনেক কিছু শেখার বাকি রয়েছে বুবলির কাছ থেকে। তো যাই হোক ভাই ব্রাদার, আমারও খুব খারাপ লাগতেছে যে আমাদের চিত্রনায়িকা অপু বিশ্বাস ম্যাডাম এই সতেরো বছর কাজ করছে, বাট তাকে একটা জাতীয় চলচ্চিত্র পুরস্কার দেওয়া হয়নি। তাহলে একবার ভেবে দেখেন তার ক্যারিয়ারের সিনেমাগুলো কতটা মানসম্পন্ন ছিল। তার সিনেমাগুলো যদি মানসম্পন্ন থাকতো তাহলে সে অবশ্যই জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাইতো। তো যাই হোক ভাই ব্রাদার, অপুর ফ্যান ফলোয়াররা অপুর গোমরি করে দিচ্ছে। তো ভাই ব্রাদার, ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।